Hello everyone, good afternoon. তো আজকে আমাদের বাড়িতে তোড়জোড় রান্না বান্না শুরু হয়ে গেছে, কারণ আমি যেমন কালকে মানে গতকালের ব্লগে বলেছিলাম যে আজকে আমাদের বাড়িতে ভাইফোঁটার খাওয়া দাওয়া আছে। তো দাদারা এসে গেছে রান্না করবে বলে। চলুন দেখাই কিভাবে কি কোথায় হচ্ছে, কিরকম ভাবে করছি আর কি কি মেনু। সবে দাদারা এসেছে জিনিসপত্র নিয়ে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের বাগানে, আর এইখানে একটা দোলনা টানানো হবে বাচ্চাগুলোর জন্য।
এটা ওর
বাগান কিন্তু পুরো সাফ হয়ে গেছে, কারণ এখন বসবে শীতের ফুল এবং সবজি। ওই দিকটায় সবজি হবে, এদিক দিয়ে ফুল হবে। তো
গণেশ দা দোলনা দাও, রং লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ দোলনাটা দাও, দোলনা। দোলনা দোলনা থাকবে না আর।
<laughs> আজকে কি মেনু গো?
ফিশ ফ্রাই, ছোলার এই ছোলের তরকারি একটা কিছু হচ্ছে, তার সাথে ওদের নান না চানা মশলা।
চানা মশলা টাইপের।
হ্যাঁ, আর নান হচ্ছে, মটন কষা, পোলাও, চাটনি।
তো বিয়ে বাড়ি? কার বিয়ে?
হ্যাঁ মটনটা, হ্যাঁ হবে বোধ হয়।
এই পাঁপড় হবে না? পাঁপড়
মটনটা পুরো সলিড পিস,
ডন বলছে এক প্যাকেট পাঁপড়ে কি হবে?
একাই খেয়ে নেবো।
ওটা কি ফিশ ফ্রাই এর ফিলে?
ভেটকি,
ভেটকি ফিলে। ওইদিকে মটন আছে লুকানো। ওইখানে একটা কিছু সিটি মারা হবে, মানে সেদ্ধ হবে মাটন। মাটন সেদ্ধ হবে ওখানে, মানে মাটন সেদ্ধ হবে,
চানা চানা মটন কষে করবে।
চানা সেদ্ধ হচ্ছে।
চেরি আসছে।
কি চাই কি চাই? মাছু মাছু চেরি দিদি খেয়ে নিয়েছে। সব ফুলের গাছ লাগানো হয়ে গেছে, ফুল হবে। আর আমি অ্যাকচুয়ালি অনেকদিন পর বাগানে এলাম, মানে নিজেরই বাড়ি, বাগানে আসিনি আমি অনেকদিন। অনেকদিন মানে এই আর কি, বাড়ি টাড়ি গেছিলাম, তারপরে আসার পর আর যাইনি।
ওই যে আমার ঘরের জানলা। তো নিচে এখন হচ্ছে রান্না বান্না, এখনো শুরু হয়নি, এখনো এই জোগাড় যন্ত্র করছে ওরা। তো আমি একটা কাজ করি, এই বিটুইন আপনাদের দেখিয়ে দিই যে আমি ভাইফোঁটাতে কি কি গিফট পেয়েছি। তো আমি এখনও কিন্তু আপনাদের জন্য আনবক্সিং করিনি, মানে খুলিনি একটাও গিফট। মানে আমার এত ভেতরটা ছটফট করছে যে কি আছে কি আছে দেখবো। দুটো জিনিস আমি জানি কি আছে, উপর থেকে প্যাক করা ছিল না, বাকি দুটো জিনিস প্যাক করা আছে, সেটা খুলবো। আর বাকি দুটো যে আরও পেয়েছি সেটা আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান চলুন। প্রথমে যেটা দেখাবো সেটা ওপেন করাই ছিল, আমি জান মানে দেখতে পেয়ে গেছিলাম, এটা ওপেন করার কিছু নেই। তো আগে যেগুলো ওপেন করা সেগুলো আমি দেখিয়ে নিই। তো এইটা আমাকে মৌদিদি দিয়েছে। এইটা হচ্ছে একটা নেক পিস, ফোকাস হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে একটা নেক পিস। এটা হচ্ছে অরিজিনাল শঙ্খ, এবং এইটা হচ্ছে রূপোর উপর কাজ করা, রূপোর উপর সোনার জল করা। এটা ভীষণ সুন্দর আর এলিগেন্ট দেখতে। এটা আমি শাড়ির সাথে পরলে খুবই ভালো মানাবে, খুব ভালো লাগবে। আমি এখন পরবো, এটা দেখাবো। আর এর সাথে দুটো রূপোর মানে রূপোর উপর সোনার জল করা কানের দুল আছে, সেটা দেখাই। কোথায় গেল কানের দুলগুলো? ছোট, কারণ এত বড় স্টেটমেন্টের সাথে ছোট একটা শাঁখ, এগুলোই ভালো লাগে, বা পাশা, এগুলোই ভালো লাগে। তো এটা খুবই পছন্দ হয়েছে আমার, সত্যি দারুণ জাস্ট। পরেরটা দেখাচ্ছি, পরেরটা ওপেন করাই আছে। এটা আমাকে চিন্টুদা দিয়েছে। এটা হচ্ছে একটা ভীষণ সুন্দর কুর্তি, এই যে এই কুর্তিটা দিয়েছে। এটা আমি খুল খুলবো, খুলে দেখাবো, খুলে খুলে দেখানোর না কিছু নেই মনে হচ্ছে, যাই হোক তবুও দেখাই আপনাদের খুলে। এই যে একটু বড় হবে, মানে ভালোই বড় হবে কুর্তিটা, আমার একটু অল্টার করতে হবে কুর্তিটা, বাট ভীষণ সুন্দর দেখতে। আমার এরকম সিম্পলের উপর কুর্তি পরতে খুব ভালো লাগে। এরপর এইটা, এইটা আমাকে দিদি দিয়েছে। এটা একটা পার্পেলের বক্স, তো বুঝতেই পারছেন এর মধ্যে কিছু কসমেটিক্সই থাকবে। আমি কাঁচিটা নিয়ে আসি, কাঁচিটা নিয়ে এসেছি, এটা আমি ওপেন করবো। একদম আমি খুলিনি যে আপনাদের দেখাবো, তাই জন্য আমি ওপেন করছি।
আমি এর সাথে কাঁচিটা আনতে গিয়ে একটু পর্দা দুগুলো টেনে দিলাম, কারণ প্রচুর রোদ ঢুকছে। কি বলবো, কালী পুজো চলে গেল, ভাইফোঁটা হয়ে গেল, এখনো গরম কমলো না। এই যেটা দেখছি। তো প্রথমেই আছে একটা গুড ভাইবস এর juicy glow shower gel papaya and peach, এটা দিয়েছে আমাকে, thank you. এটা আমার দরকার ছিল, একটা ভালো শাওয়ার জেলের দরকার ছিল আমার। অ্যান্ড আচ্ছা, এটা হচ্ছে ডিট্যানিং পাউডার উপটান, মানে ফেস প্যাক, এটাও গুড ভাইবসের দিয়েছে ও। তো আমার অ্যাকচুয়ালি ভীষণ ট্যান পড়ে যায়, ভীষণ ট্যান প্রোন স্কিন আমার, একটু এক্সপোজার হলেই উইদাউট এ কি যেন বলে সানপ্রুফ, আমার ট্যান পড়ে যায় ভীষণ তাড়াতাড়ি পড়ে। হাত তো আমার ভীষণ ট্যান পড়ে হাতে। আর একটা জিনিস আছে, একটা না দুটো জিনিস আছে। উমা, এটা খুব সুন্দর নেল পলিশ। এই নেল পলিশটা হচ্ছে কি কালার এটা, ডেভিল ডিজায়ার এনওয়াই বের। আর আছে একটা পুচকু লিপস্টিক, এটা ফেসেস ক্যানাডার কমফি ম্যাট শেড। এই যে পুচকু একটা লিপস্টিক। আমার এই লিপস্টিকগুলো খুব ভালো লাগে, কারণ এগুলো না হ্যান্ডি হয়। ওই বড় বড় লিপস্টিকগুলো আমার শেষও হয় না, লিপস্টিকগুলো সেই চলতেই থাকে চলতেই থাকে, ডেট ওভার হয়ে যায়। কারণ আমি প্রচুর লিপস্টিক কিনি, আর আমি সব লিপস্টিক পরে কখনো আজ অব্দি আমি লিপস্টিক পরে শেষ করতে পারিনি, একটাও না। ঠিক আছে, শেডটা দেখি আমি। অ্যাকচুয়ালি আমার কিন্তু ট্রাইপডের উপর ফোন রাখা নয়, আমি দুটো বইয়ের উপর ফোনটা রেখেছি। আমি দেখাবো আপনাদের আমি কোথায় ফোনটা রেখেছি। বাহ, সুন্দর একটা পিচ কালার, এটা অ্যাকচুয়ালি পিচ। এই যে এবার বুঝতে পারছেন, না হলে রেড লাগছে। সুন্দর একটা পিচ কালারের ফেসেস ক্যানাডার লিপস্টিক। মাই গড, সেটা ভীষণ ভালো দেখতে। Thank you দিদি। আমি একটু সোয়াপ নেব।
খুব সুন্দর কালারটা, খুব ভালো লাগবে পরলে, ভীষণ সুন্দর কালারটা। এই কালারগুলো না খুব দিনের বেলায় বা হালকা, আমি একটু বেশি করে দিয়ে ফেলেছি, এতটা তো দেয় না কেউ, তো ওইগুলো খুব ভালো লাগে দেখতে। তো এটা ছিল দিদির গিফট, আর আছে দাদা ভাইয়ের গিফট। এবারে খুলবো এই এত বড় একটা বক্স। কাঁচি কোথায় রাখলাম? দেখলাম আমি কাঁচিটা হারিয়ে ফেললাম, হারিয়ে ফেলেছিলাম। কি আছে এত বড় বক্স? ও ওয়াও, ইউনিবিকের কুকিজ, মাল্টিপল কুকিজ আছে এর মধ্যে। এটা শিবজি তো খুব মজা পাবে এটা পেয়ে, কারণ ও কুকিজ খেতে খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি কুকিজ কেকস খেতে। আমরা বিস্কুট একদমই খাই না, মানে তথাকথিত যে জেনারেল বিস্কুট বা বিস্কুট, যাই হোক বিস্কুটই বলি আমি, বিস্কুট, সেগুলোর থেকে আমার এই এই টাইপের কুকিজ খেতে বেশি ভালো লাগে, বা ওটসের যে কুকিজ সেগুলো, ওগুলো খেতে আমার বেশি ভালো লাগে। আমার ওই বেসনের জিনিস ভালো লাগে না, বেসন না ময়দা, এগুলো ময়দা দিয়েই তৈরি হয়, বাট those are different. তো এই ছিল আমার গিফট যে যা আমি পেয়েছি সেগুলোর কালেকশন। আর এছাড়া আমি একটা ছোট্ট মিষ্টি জিনিস কিনেছি, যেটা আমার হঠাৎ দোকানে গিয়ে দেখে খুব পছন্দ হয়েছিল, কারণ আমি গেছিলাম গগাইয়ের জন্য একটা গাড়ি কিনতে, আর পিরিং মানে আমার যে নিতকোনা হয়েছিল বা যে বাচ্চাটাকে আপনারা দেখেছেন কিনা আমি জানি না, ও এই ন বছর বয়স ওর, আমার নিতকোনা হয়েছিল। অ্যাকচুয়ালি ও হচ্ছে আমার পাশের বাড়ির দাদা, মানে আমি আগে যে ফ্ল্যাটে থাকতাম সেই ফ্ল্যাটে দাদার মেয়ে ও। তো আমি আমাকেও পিপি বলে ডাকে, পিসি। তো ফ্রম বার্থ মানে একদম জন্ম থেকে আমি ওকে হ্যান্ডেল করেছি। তো ওর সাথে আমার হয়তো রক্তের কোনো সম্পর্ক নেই, কিন্তু ওর সাথে আমার যে আত্মার সম্পর্ক সেইটা হয়তো রক্তের সম্পর্কের থেকেও বেশি আমার মাঝে মাঝে মনে হয়। মানে কোনো কখনো যদি সেই ভিডিওটা করতে পারি যে যখন ফার্স্ট ও আমাকে দেখে, বা মানে অনেকদিন পর পর আমি যাই যখন দেখে, তখন ওর রিয়াকশানটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে বোঝা যায় না যে আমি ওর পাশের বাড়িতে থাকা পিসি। তো যাই হোক, ওদের জন্য কিনতে গেছিলাম, ওর বার্থডে ছিল অ্যাকচুয়ালি, ওর জন্মদিনের জন্য আমি একটা বড় ইউনিকর্ন সফটওয়্যার দিয়েছি। ওই ইউনিকর্ন ওর খুব ফেভারিট। গেল বছর ওকে আমি ইউনিকর্নের পেন্সিল বক্স আর ব্যাগের সেট দিয়েছিলাম, স্কুল ব্যাগ। তো এবছরও ওকে ইউনিকর্নই দিয়েছে। ও চেয়েছিল আমার কাছে, মানে ও চাইলে ওর ইউনিকর্নই চাই, এই ইউনিকর্ন অবসেশন আছে ওর। তো আমি ওইগুলো কিনতে গিয়ে আমার এই কিউট বোতলটা চোখে পড়ে, যেটা আমার খুব পছন্দ হয়। বোতলটা কোনো আহামরি কিছু না, কোনো ব্র্যান্ড বা সেরকম কিছু নেই, পারাস বলে কোনো ব্র্যান্ড আছে, I don't know. তো সেই ব্র্যান্ডটা, এটা একটা ফ্রিজ বটল, বোতল, <laughs> যাই হোক। তো সেই এই প্রিন্টটা, oh my god how cute it is, না এটা দেখে আমার ভীষণ পছন্দ হয়েছে, তো আমি এটা নিয়ে নিয়েছি। কারণ উপরের ঘরে অ্যাকচুয়ালি আমি ওই জল, উপরে যখন আসি তখন জল নিয়ে আসি, তো এই আমি ভেবেছি এইটাতে করে আমি জল রেখে দেবো, কারণ অনেক সময় হয় যে উপরে এসে আমি ভুলে যাই, যে জল নিয়ে আসতে ভুলে যাই। তো এটা রোজ সকালে আমি নিয়ে যাব এবং ফিল করে আবার রেখে দেবো, যাতে সারাদিন এটা উপরে থাকে। ইন কেস আমি যদি ভুলে যাই আনতে, তো তখন এটা থাকবে অ্যাটলিস্ট, আবার নিচে যেতে হবে না আমাকে। বাট এই বোতলটা ভীষণ সুন্দর, ভীষণ আমার খুব পছন্দ হয়েছে বোতলটা, এত কিউট একটা বোতল। যাই হোক, বোতল নিয়ে আর বেশি কিছু বলবো না। আমি এই ভিডিওটা এইখানেই ছাড়ছি, মানে এইখানে আর কিছু দেখানোর নেই আমার, আপাতত জিনিসপত্র ছড়িয়ে গেছে। প্লাস বাইরে এখন অনেক জামা কাপড় মেলা আছে যেগুলো শুকিয়ে গেছে। হঠাৎ করে আমার ফোনটা অফ হয়ে গেছিলো, মানে ভিডিওটা অফ হয়ে গেছিলো, কারণ আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে গেছিলো। তো যেটা বলছিলাম আর কি, আমি এখন যাব বাইরে এবং জামা কাপড়গুলো তুলে এনে ভাঁজ করে রাখবো, কারণ বিকেলবেলা অনেক লোকজন আসবে। করার পর আমি একটু পড়বো, আমি এমনিতেও পড়ছিলাম সকাল থেকেই, সকালে ওই টুকটাক রান্না বান্নার পুজো টুজো হয়ে যাওয়ার পর আমি পড়তে বসেছিলাম। তখন আবার আমি পড়তে বসবো, তারপরে ঘর মুছবো, কারণ এখন শ্যামলী মাসি ছুটিতে আছে। শ্যামলী মাসি I think কোথাও গেছে, বোনের বা ভাইয়ের বাড়ি গেছে। তো শ্যামলী মাসির কাজগুলো আমাকে এখন করে ফেলতে হবে তাড়াতাড়ি। ঘরটা মুছে নেবো, সকালে মোছার সময় পাইনি আমি, দেরি হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে আজকে। তো মুছে টুছে নিয়ে স্নান করে একদম নিচে চলে যাবো, তখন আপনাদের দেখাবো বাকি জিনিসপত্র। তো এখনের জন্য টাটা।
পড়াশোনা করার পর এখন আমি রেডি হয়ে গেছি। আমি ওই জামাটাই পরেছি, আমি জানি না কেন আমার জামাটা ভীষণ ভালো লেগেছে, আর জামাটা ভীষণ কমফোর্টেবল প্লাস ভীষণ সুন্দর দেখতে। আমি দেখাই একবার, হাতে জলের বোতল। এই জামাটা জাস্ট আমার এরই একটা জামা। তো এনিওয়েজ আমি এখন নিচে যাব পুজো দিতে, মানে সন্ধ্যা দিতে। সন্ধ্যা দিয়ে তারপর লোকজন আস্তে আস্তে আসবে, আর ওইদিকে কি রান্না হলো সেটাও তো দেখতে হবে। চলুন যাওয়া যাক। এই ফিলেতে ক্রামস লাগানো হচ্ছে, ক্রামসের কোটিং হচ্ছে। ওইখানে মাটন হয়ে রেডি, আমি আসার আগেই রান্না হয়ে গেছে। এখানে কিছু আরো আছে, এখানে চানা মশলা, এখানে চিকেন পকোড়া, আর এদিকে নানের আটাটা মাখা আছে। সবই হয়ে গেছে। আর এইদিকে সিটিং এরিয়া। Wow nice. আর ওইদিকে আমাদের ফোয়ারা। তো আমি এখান থেকে কিছুটা মাটন তুলে রেখেছিলাম, কারণ বাচ্চাগুলো এই মাটন খেতে পারবে না, তো আমি ওদের মাটনটা রান্না করে দেবো এখন। তো খালি তো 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 আর এইসব আমি বলি না, বেশি কথা বলতে বলতে আমি জানি ব্যাপারটা, নিজে যখন পড়া শুনি তখন বুঝতে পারি। যাই হোক, ওদের জন্য রান্নাটা চটপট করে দিই, কারণ এবার লোক এলে তখন আমি দেখবো রান্নাই করছি, আর কথা বলা হবে না কারোর সাথে। লোকজন আসা শুরু হয়ে গেছে, চিকেন পকোড়াও এসে গেছে, চা আছে, আর ইনিও এসেছেন চিকেন পকোড়া খেতে। তোর তো আজকে নেমন্তন্ন ছিল না,
যারা যারা ফোড়া দেয় তারা তাদেরই নেমন্তন্ন।
তুই তো দিসনি।
দিয়েছি তো, চন্দাদাকে দিয়েছি, ভাইকে দিয়েছি, তারপর অশোকদাকে দিয়েছি, ভাইকেও ফোড়া দিয়েছে। এখন খেলা করছে।
এই সবাই মালতী মাসিটা করতে বলছে তোকে।
ওটা দুর্গাপূজার দশমী ছাড়া হয় না।
সবাই মালতী মাসি করেছিল তো দুধের সাথে।